যত কথা রাখা ছিল এই বুকে জমা, যত কথা রাখা ছিল এই বুকে জমা, তোমাকে জানিয়ে দিলাম ও প্রিয়তমা, তোমাকে জানিয়ে দিলাম ও প্রিয়তমা। আমার আকাশ নীল তুমি যে নীলিমা, আমার আকাশ নীল তুমি যে নীলিমা, তোমাকে জানিয়ে দিলাম ও প্রিয়তমা, তোমাকে জানিয়ে দিলাম ও প্রিয়তমা, ও প্রিয়তমা, ও প্রিয়তমা, ও প্রিয়তমা, আমার প্রিয়তমা। হ্যালো গাইস, এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে যাবেন, আর অবশ্যই কমেন্টে বলে যাবেন গানটা কিরম হয়েছে। সামনে আপনাদেরকে এরকম নতুন নতুন গান দিয়ে যাবো। আর আমার ভালোবাসা মানুষগুলো সবাই আমার পাশে থাকবেন ইনশাল্লাহ। আপনাদেরকে আরও এরকম নতুন নতুন নিজের কণ্ঠে আমি গান দিয়ে যাবো। সবাই কমেন্টে বলে যাবেন গানটা কিরম হয়েছে। আর গানটা যদি আপনাদেরকে ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন। ইনশাল্লাহ আপনাদেরকে সামনে আরও এরকম নতুন নতুন আমি গান দিয়ে যাবো।